নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে সরস্বতী পুজো, আজকে বুধবার, আর এখন প্রায় একটা বাজে। এখন আমরা আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন আমরা একটু বেরোচ্ছি। অলরেডি ছেলে আর রাজু অফিসে নেমে গেছে। কোথায় যাব কিছুই জানি না। আমার আজকে এডিটিং করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল, রান্না বান্না কিছুই বসানো হয়নি। তো আজকে ছেলের মামার বাড়ি যাওয়ার কথা ছিল, যায়নি। তো রাজ বললো যে চলো একটুখানি বেরিয়ে আসা যাক, বাইরে গিয়ে খেয়ে আসা যাক। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, ওই জন্য আমি একটুখানি সাজগোজ করেছি। দাঁড়ান দেখাই ভালোভাবে। আজকে একটুখানি ভালোভাবে সাজগোজ করেছি, শাড়ি পরেছি আজকে। চলুন, এই যে আমরা বেরিয়েছি, আর এই যে প্রত্যেক দিনের মতো রাজু করছে আজকে লাইফ, আর পিছনে আমার ছেলে। এইটুকু আসতে অনেকটা সময় লাগলো। সবে মাত্র আমরা বজবজে, প্রচণ্ড জ্যাম হয়েছে, আর রাস্তায় অনেক সরস্বতী, গণেশ, তাই না, কার্তিক, লক্ষ্মী সব দেখা যাচ্ছে।
এই দেখো শাড়ি।
হ্যাঁ, সব শাড়ি পরে লক্ষ্মী সরস্বতী সেজে। রাজু আজকে আমাদের খাওয়াতে নিয়ে এসছে। যদি আজকে সরস্বতী পুজো, তবু ঠিক আছে, কি আর করা যাবে। যাই হোক, এখানে আমরা একটা সিপের মধ্যে রেস্টুরেন্ট কলকাতায়, এখানে রাজু আজকে আমাদের খাওয়াতে নিয়ে এসছে। আজকে যেহেতু সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে, তো ওই জন্য আর কি সবাই ঘুরতে বেরিয়েছে, তারই এক ঝলক দেখালাম। এখানে অনেক এ দাঁড়িয়ে আছে, কি বলে যা নৌকার মতো আর কি, বোট টাইপের দাঁড়িয়ে আছে।
ওটা তো এসবিআই এর মেন।
আর গঙ্গার জলটা কি দারুণ লাগছে দেখুন। এখানে সূর্যের এটা পড়েছে তো এখানটা বেশ বেশ ভালো লাগছে, দারুণ লাগছে। আর এখান থেকে হুগলি সেতুটা পুরো ভালোভাবে দেখা যাচ্ছে। আমি জানি না ক্যামেরায় কতটা ভালো দেখা যাচ্ছে, কারণ আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, মোবাইল স্ক্রিনের মধ্যে রোদটা এসে মুখের মধ্যে পড়েছে তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা, হ্যাঁ সন্ধ্যাই বটে। যাই হোক, এখন আছি বাপের বাড়ি। এই আমার বোন এখানে বোন থাকছে। আর এখানে কি হচ্ছে দাঁড়ান দেখাই। এই দেখুন, এখানে গোটা সিদ্ধ হচ্ছে। মা এখানে গোটা সিদ্ধ মানে বানাচ্ছে। বেরিয়েছিলাম সকালবেলা, তো হয়ে এখানে এসেছি। এখানে হয়ে এখানে গোটা সিদ্ধ হচ্ছে। মা বললো এখানে থেকে যা, রাত্রিবেলা খেয়ে দিয়ে যাবি। তো আমি এখানে রয়ে গেছি। আর এখানে হচ্ছে জোর কদমে রান্না বান্না। এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে ডাল। এটা হলো খেসারির ডাল। এটা বন্ধ করলাম, বন্ধ হয়নি। আর এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আলু পোস্ত হবে এখানে, আর ওই জন্য আলু কাটা। আর এখানে হবে ভাত, ভাতের চাল ভেজানো। মায়ের জামাই খাবে বলে মা জোর কদমে রান্না করছে। কি আমি একটু হেল্প করে দিচ্ছি, একটুখানি বেগুনটা ভেজে দিচ্ছি।
কি বলছে মনে কাকিমা?
খাই। এই আমার কাকিমা দোকান থেকে আমাকে বলছে ভিডিও করছিস? হ্যাঁ, তোমায় দেখতে পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। হাই বলো।
তো ওইটা নিয়ে
কাকিমা হেসেই গড়াগড়ি। এই যে এখানে আমার বাপি গান জুড়েছে, আর এখানে খাওয়ার জন্য টেবিল পাতা চলছে।
গ্লাস নেবে?
দাঁড়ান দেখ, এই যে ছেলে টেবিল রেডি হয়ে গেছে। আর এখানে মা ভাত বাড়ছে।
তাকে গ্লাস দেবো? হ্যাঁ,
আর এই যে কি রান্না হয়েছে দেখাই। এই দেখুন আলু পোস্ত, আর হয়েছে এটা ও বেলার তরকারি, আর এটা বেগুন ভাজা, এখানে হয়েছে ডাল, আর এই যে হয়েছে চচ্চড়ি। চচ্চড়ি মা আবার প্যাকিং করে দিয়েছে টিফিন বাক্সে নিয়ে যাওয়ার জন্য, কালকে খাওয়ার জন্য। এখানে মা ভাত বাড়ছে।
নিয়ে যা একটু করে, একটু না।
তোমার জন্যই পোস্ত হলো।
হ্যাঁ।
মা তো জামাই খাবে বলেই এত কিছু আইটেম করলো, না হলে তো চচ্চড়ি হতো। সত্যি তোমার জন্যই করেছি পোস্ত। এটা এটা তোমার শালি করেছে এই তরকারিটা, বিকালে করে মা রেখে দিয়েছিল, জানে যে আমরা আসবো। এই যে এখানে সবাই খেতে বসেছে। চচ্চড়ি কেমন করেছি?
ভালো।
ভালো হয়েছে? আমার মায়ের এখন দক্ষ জক্ষ লেগেছে জামাই খাচ্ছে বলে অনেকদিন বাদে, তাই তো মা? অনেকদিন বাদে জামাই ভাত খাচ্ছে বলে মা অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, বুঝতেই পারছে না যে রাত্রি হয়েছে না দিনের বেলা, না দেখে শুনেই এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে।
জল রাখ, ওই জলটা
রাত্রিরে যে এত কিছু খাবে না জামাই, সেটা মা বুঝতেই পারেনি।
আগেই।
খাওয়া নিয়ে চেঁচামেচি শুরু করেছে।
অল্প
আমার বাপির অলরেডি খাওয়া হয়ে গেছে, আর এখানে এই যে আমরা বসেছি খেতে। তা আমার এখানে মা আর এই যে আমার বোন খাচ্ছে।
ওই এর মতো হয়নি।
বসো। কেমন হয়েছে চচ্চড়ি?
চচ্চড়ি খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
বড় মেয়ে করেছে বলে কথা, পাক্কা রাঁধুনি হয়ে গেছে।
বাবা, এ হলো আমাদের বাড়ির সব থেকে পাকা রাঁধুনি। এই যে মা আমাকে এখানে বেঁধে চেঁধে দিচ্ছে, খাওয়া হয়ে গেছে, এবার বেঁধে দিচ্ছে পুঁটলা করে। এবার এটা নিয়ে যাব, এবার আমরা বাড়ি যাব। এখানে মা ব্যাগ রেডি করে দিয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।